প্রিয় দর্শনার্থী ও ভক্তবৃন্দ, বৈরচুনা পাতিলাবিল সার্বজনীন দুর্গাপূজা উদযাপন কমিটির ৩৫তম অধিবেশনে আপনাদের জানাই নমস্কার ও শারদীয় শুভেচ্ছা। প্রতিবারের ন্যায় এবারও আমরা দুর্গাপূজা উদযাপন করতে যাচ্ছি। আমাদের এবারের থিম বহুরূপানিমা। থিম পরিচালনায় গোপীনাথ রায় ও সহদেব রায়। প্রতিমা প্রস্তুতকারক মৃত্তিকা শিল্পী শরৎ রায়, পরমেশ্বরীপুর, কাহারোল, দিনাজপুর। সাজসজ্জা ও আলোকসজ্জায় বৃষ্টি ডেকোরেটর, জয়নন্দহাট, কাহারোল, দিনাজপুর।
ওম ব্রহ্মায় নমঃ। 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 ওম ব্রহ্মায় নমঃ।
হে মহিষাসুর, তুমি দীপ্ত, তুমি তৃপ্ত। তোমার তপস্যায় আমি তৃপ্ত। আজ হতে তুমি হবে মহাশক্তিশালী। কোন দেবতার সাধ্য নেই তোমারে করিবে হত্যা। দেবীর শরণ তাহারা লইবে অগত্যা।
তথাস্তু।
পুরুষ দেবতার ক্ষমতা রথ, নারী করিবে আমারে বধ। নারী, হ্যাঁ? তবে তো আমি নিজেকে অমর ভাবিতে পারি। হ্যাঁ? অমর, অমর। কোন নারী, কোন নারী আছে ত্রিভুবনে সমর করিবে আমার সনে?
আজ আমি আমার পিতৃকন্যার প্রতিশোধ নেব। আক্রমণ, আক্রমণ, আক্রমণ!
ঠিক আছে, তবে যুদ্ধের জন্য প্রস্তুত হও। অহে সুন্দরী, আমি ত্রিলোক বিজয়ী মহিষাসুর। আমাকে যুদ্ধে পরাজিত করা এত সহজ নয়।
মহিষাসুর, আমি তোর মৃত্যু। দেখ, আমার প্রত্যক্ষ কর, আমি সর্বজগতের শক্তি স্বরূপিণী, আমি দুর্গা, আমি চণ্ডী। মহিষাসুর। এতই যখন দম্ভ তোর, তবে আয় সম্মুখ সমরে। আমি চাইলে তোকে এক্ষুনি বধ করতে পারি, কিন্তু আমিও দেখতে চাই তোর পরাক্রম।
শেষে কিনা এলো এক নারী।
প্রত্যক্ষ কর, আমি সর্বজগতের শক্তি স্বরূপিণী, আমি দুর্গা, আমি চণ্ডী।
এবার কি হবে মহাদেব?
প্রতীক্ষা করা ছাড়া আমাদের আর কিছু করার নেই নারায়ণ। প্রতীক্ষা, যে কালী নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে কি না।
যেটার ভয় ছিল সেটাই হলো। এখন উনি আর কারোর নিয়ন্ত্রণে নেই। যদি ওনার উগ্রতা আর ক্রোধকে নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে সৃষ্টির বিনাশ নিশ্চিত।
সমাপ্তির সূত্রপাত হয়ে গেছে নারায়ণ। এই ভয়ঙ্কর ধ্বংসলীলা শেষ করার এখন আর একটি উপায় আছে। এবার শান্ত হও পার্বতী, লজ্জিত হয়েও না। তোমাকে শান্ত করার এই একটি উপায়।